আজকের আমাদের ব্রেকফাস্ট হচ্ছে ম্যাগি আর বয়েলড এগ। মানে সবাই আমরা চলে এসেছি এখন ব্রেকফাস্ট করতে। দেন এখান থেকে আমরা আজকের ডেস্টিনেশন সোনমার্গ, তো ওখানেই চলে যাব। ভাই আমাদের ম্যাগিগুলো কই? Good morning. আজকের আমাদের ডে টু Kashmir এ। এখন আমরা বেরিয়ে পড়েছি সোনমার্গের দিকে। রাইড অ্যাক্টিভিটি সমস্ত কিছু আছে। তো আজকে কি কি করলাম না করলাম সেটাই ব্লগ হিসেবে তোমাদের সামনে শেয়ার করবো এবং দেখতে থাকো সঙ্গে। এই তো এখানে আমাদের ড্রাইভার দাদা চলে এসেছে আর সবাই এখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। জাস্ট গাড়িতে উঠবো আর বেরিয়ে যাবো।
না বলে যাবে।
চ চ ওঠো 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 ওঠো।
প্রিয়াঙ্কা একটু সিরিয়াল ঢুকলে দেখো, এই অপারেশন থিয়েটার ঢুকলো। দেখে দাও সবাইকে, প্রিয়াঙ্কা সবাইকে দেখে দাও উঠে।
একটু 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 বলে দাও তুমি কোথায় যাচ্ছ, একটু বলে দাও। আজকে
বলে দাও কোথায় যাচ্ছে, বলে দাও Kashmir এ, কোথায়?
Kashmir ে যাচ্ছি।
সোনমার্গ।
সোনমার্গ।
এই যে এইটা পরে।
हाँ,
से बोलता है और जो पतझड़ आता है ना, जब चिनार का पत्ता गिरता है तो उसमें फिर बहुत यहाँ पे
ওকে ওকে সেপ্টেম্বরে যে পাতাগুলো পড়ে না, যে পাতাগুলো সবাই ফটো তুলছিল, ওই পাতাগুলো ঝরে ঝরে পড়ে না, আলাদা।
Сейчас эти мальчики.
এখন এটা আমরা এসেছি ওয়াটারফল ধাবা, এখান থেকে সিন্ধু নদী দেখা যায়, ওইটা নদী। আর চলো সামনে থেকে দেখাচ্ছি তোমাদেরকে।
তাই না? রিয়েলি
হুম,
যেন বুলদা মোনা ডার্লিং সেজেছে।
বাহ, হেভি জায়গা, সাবধানে।
কটা জায়গায় একটা জিনিস লেখা আছে, দেখেছিস কি? হ্যাঁ, তোমরা যে এখানে রয়েছো তোমাদের নিজেদের ওন রিস্কে।
হুম,
বাইরে লেখা আছে, ভিতরে লেখা আছে।
ওপরে বরফ পড়েছে, আর খুব সুন্দর ওয়াটারফল টাইপ, নদী টাইপ। এটা কি নদী ভাই? সিন্ধু নদী। হ্যাঁ জি, হ্যাঁ জি।
আসাম রাইফেল আছে। এই সামনে দেখো দাদা, কার্গিল একশো ওয়ান সিক্সটি নাইন।
আচ্ছা,
हबीबुल्ला अल हबीब मेडिकल हॉल।
হাবিবি, come to Kashmir.
Welcome হতো না সরি, এই জন্য তো ট্রান্সলেটর হিসাবে তোমার কাছে বসি। ভুল বললেই তুমি ঠিক করে দেবে, ঠিক আছে? আচ্ছা।
যাই না, ये अटल टनल नहीं है, सोनमार्ग टनल हो गया।
ये सोनमार्ग टनल अटल टनल तो ये
टनल हिमाचल से लेह के लिए वहां से मिलता है, सोलांग वैली में, सोलांग वैली से सरचू।
हाँ, वो कोकसर जाने की तरफ।
हाँ।
Welcome to heart of Kashmir, Sonmarg.
Habibi, welcome to Kashmir.
पूरा तिरंगा चाहिए था इधर।
Habibi, welcome to Kashmir.
কোথায় রাস্তায় বরফ পড়ে তোরে?
আমি তো এই রোদটাই চাইছিলাম, বরফের রোদটা না হলে মজা আসতো, মজা আসতো না। কিন্তু ওয়েদার খারাপ হলে স্নোফলটা
আমার মনে হচ্ছে এখান থেকে যাবো, এই বরফগুলো না খুব হার্ড হয়।
আর কি বলবে বলো?
যা তা বলে দিচ্ছ।
ও ওদিকে
আমি এটা করতেই ভিডিওটা গানটা কোথায় আসছে মানে
বরফ চারিদিকে,
এগুলো বরফ, সাদাগুলো সব বরফ।
গাড়ির মধ্যে সিলিন্ডার খোলা আছে মাসি।
হ্যাঁ, না না কিচ্ছু লাগবে না ওখানে, ওই যে জাস্ট হাইয়েস্ট পয়েন্টে যাচ্ছে। এখান থেকে আমরা সবাই ড্রেস ফ্রেস এবং জুতো ভাড়া নিয়েছি, হর্স রাইড করে ওপরে যাব সবাই গ্রুপ ট্যুর করে।
भैया हमारे साथ जाना, हम बहुत डरते।
ये थोड़ा डरता है, इनके साथ रहना। এ
আমার প্রতিবার ভয় লাগে।
এ ভাই, এ দেখ, এ একটু এদিকে তাকিয়ে দে। এ ভাই, এখন আমরা হর্স রাইড করে ওপরে যাব। ব্যানার্জি খুব ভয় পাচ্ছে। কিচ্ছু হবে না ব্যানার্জি ভাই, একটু হাত দেখি দে ভাই।
এখন আমরা সবাই হর্স রাইড করতে করতে যাচ্ছি সোনমার্গের একদম টপ পয়েন্টে, যেখানে অ্যাকচুয়াল ভিউ পয়েন্ট গ্লেশিয়ারের দিকে। এবং আমার পিছনে আমাদের পুরো গ্রুপটাই আছে, এক বাই এক।
তোরটাকে করছিস তো বাকিটা তো আমারটা দৌড়াচ্ছে।
এরিয়াটা দেখো খালি তোমরা, ওহ heavy view point, heavy view point, কি সুন্দর জায়গা। আর ফেজ ওয়ান। আর ইয়ে যে এখানে যে স্পটটা আমরা দেখছি সবাই মিলে, এখানে আমাদের যে হিন্দি মুভি হায়দার, শাহিদ কাপুরের, ওটা শ্যুট হয়েছিল এই জায়গাটা। কি সুন্দর জায়গা, কি সুন্দর জায়গা দেখো। এক মে এক। এখন এটা আমরা বুক করে এখন এখান থেকে ওয়াটারফলস। এক মিনিট ভাইয়া, এক মিনিট, বাকি লোগোं को করিয়ে না থোড়া। ব্যানার্জি হয়েছে?
भैया सबके साथ में चलो।
ভাই এখন এখান থেকে আমরা স্কিট করে ওয়াটারফলসের দিকে যাচ্ছি, যেটা সোনমার্গের মেন ওয়াটারফলস। এখান থেকে একটা জায়গা আছে যে বজরঙ্গি ভাইজানের শুটিং হয়েছিল, সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো।
आपका फोटोग्राफर मैं हूँ, ध्यान रखो मेरे को देखो।
আচ্ছা ঠিক আছে,
फोटो उठा के रखो।
Side please, side side. Mustafa मारी आखिरी थी। Side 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 side.
দিলো দিলো দিলো।
अरे।
এ বিশ্ব,
मुझे मैंने टक्कर
বিশ্ব এদিকে তাকা ভাই, এ দেখ তোকে কি রিল করবে, আমি ভিডিও করে দিচ্ছি ভালা।
मार टक्कर है मुस्तफा, मार ना पीछे टक्कर। इन्होंने स्पीड कम कर दी। मुस्तफा मार दे पीछे टक्कर है।
এখানে সবাই রিলস করছে, আমরাও আমরাও রিলস করছি। আর প্লাস এখানে সবাই বরফ নিয়ে খেলা করছে। এ শুকনো বরফ নিয়ে খেল, ডেলা ফেলা নিয়ে খেলিস না ভাই, শুকনো বরফ। সবাই রিলস টিলস নিয়ে খেলছে আর বরফ নিয়ে। আর আমার পা পুরো এখন ঠান্ডায় হয়ে গেছে, আর পারা যাচ্ছে না আমার। হে আয় আয়, এ ভাই এদিকে ভাই, এ এদিকে।
और मुर्गी नहीं बनना है।
চলিয়ে ভাই সাহেব। বরফে এত হাঁটাহাঁটি, এত খেলা হয়েছে, হাত পা পুরো ধরে গেছে, সবারই অবস্থা খুব খারাপ,
আমার হাত যন্ত্রণা করছে,
খুবই অবস্থা খারাপ।
আমিও আচ্ছা আস্তে আস্তে আরে ওই ওই লোকটার সাথে আছে ওরা। ওই ক্যামেরা।